আপনি তো বিদেশে কোথায় থাকেন? সৌদি আরব। সৌদি আরব আপনি হেলমেট ছাড়া চালাইতে পারবেন? তাহলে কেন এখানে আমার এখানে প্রবাসীকে আরো সেফ থাকতে হবে। এই সেফ থাকার জন্য আপনার হেলমেট ব্যবহার করতে হবে।
আমার সব কিছু ঠিক আছে, ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে, হেলমেট ঠিক আছে, সবই ঠিক আছে। স্যাররা বুঝতে পারে না যে এটা গাড়ি কি অরিজিনাল না ডুপ্লিকেট।
আমার গাড়ির ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে আপনাদের লাগবেটা কি বলেন?
আপনার কাছে মনে হচ্ছে না মালিকানাটা চেঞ্জ না?
অবশ্যই।
তার মানে আপনি এমন ভাবে কথা বলছেন কেন?
না।
যে আমার গাড়ির কি লাগবে? আপনার গাড়িতে মালিকানা পরিবর্তন নাই। গাড়ির চাবি দেন।
বলেন না একটু।
গাড়ির চাবি দেন। আপনার তো গাড়ি কাগজ নাই।
স্যার, কাগজ আছে স্যার, আমার গাড়ি
তো ফটোকপি দাদু।
জি, আমি বুঝতে পারি
মডিফিকেশন অফ রেজিস্টার্ড ভেহিকেল, সড়ক পরিবহন আইনের 84 ধারার অপরাধ এটা।
আপনি কি সাইলেন্সারও চেঞ্জ করছেন
না?
আমি সৌদি আরব থাকি, বাট আমি ওই যে আলহামরা থেকে বের হয়েছি সেন্ট্রাল ফার্মেসিতে যাওয়ার জন্য।
সৌদিতে কি হেলমেট ছাড়া চালানো যায়?
সৌদি তো মোটরসাইকেল আমি চালাই না, আমি তো কার ড্রাইভিং করি। সেখানে তো আর আইন মেনটেন করতেই হবে।
সেখানে আইন মেনটেন করতে হবে, তাহলে বাংলাদেশে কেন নয়?
বাংলাদেশে কেন নয় ভাই, এইটা ভুলে এই যে এখন পার্কিং থেকে বের হয়ে আসছি, এই ভুলে এরকম হয়েছে।
15,000 10,000 মামলা হয়, এটা কোন রিজনের ভিত্তিতে হয়? পরে দেখা যায় যদি আমার বড় ভাই বা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আমি জানাই, এই মামলাটা আমার 500 টাকা দিয়েও ক্লোজ হয়ে যায় কি, এটা কোন ধরনের লজিক? আর এখন যদি আমি এখন সাধারণ পাবলিক হই, তাইলে কি আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার পরে আমি কি ফার্স্টে আমি সিগন্যাল পাওয়ার পরে আমি কি সংশোধনের লাগি একবারও কি আমার কনসিডার করা যায় না?
এটা ফটোকপি, ফটোকপি তো আপনি রাখতে পারেন না, অরিজিনালটা কোথায়?
সব আমার অরিজিনাল আসলে এটা দিছে আমার।
ড্রাইভিং লাইসেন্স ছাড়া তো আপনি বাইক চালাইতে পারেন না। তারপর আপনার হেলমেট আপনি পরেন নাই, আমার কথাটা বুঝেন। তৃতীয়ত, আপনি বাইক যখন আপনি চালাবেন, আপনি তখন অবশ্যই আপনার হেলমেট মাথায় থাকতে হবে। তারপর আপনার ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি বাইক চালাইতে পারবেন না।
আমার সব কিছু ঠিক আছে, ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে, হেলমেট ঠিক আছে, সবই ঠিক আছে। স্যাররা বুঝতে পারে না যে এটা গাড়ি কি অরিজিনাল না ডুপ্লিকেট। তো ওনারা জিজ্ঞাসা করছে অরিজিনাল গাড়ি, আমরা তো প্রুফ দেখাইছি অরিজিনাল। আর স্যাররা বলছে ফগ লাইট না লাগানোর জন্য। আসলে আমাদের যে রাস্তা ফগ না লাগালে চালানো যায় না। আর আমরা অবশ্যই খুব সতর্কভাবে ফগগুলো চালাই, এগুলা কিন্তু নিচে নিচে দেই, উপরে দেই না। নাই, হ্যাঁ জানি, আমিও জানি, স্যারও বলছে, আচ্ছা ইনশাল্লাহ আমরা খুলে ফেলবো।
যে সমস্ত চালকের ড্রাইভিং লাইসেন্স নাই, এটার উপরে আমরা অভিযান চালাচ্ছি। এই অভিযান শহরের বিভিন্ন পয়েন্টে আমাদের চলতেছে। এই কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে। আমার সার্জেন্ট এখানে কাজ করে ওই পাশে গেলেই দেখা যায় যে এখানে জমে যায়। এটা কিন্তু আপনার মানে এটা কি কন্টিনিউয়াস প্রসেস, এটা চলমান। আপনি যখন দেখে যে পুলিশ নাই তখনই দাঁড়ানোর সুযোগটা সুযোগ নেয়, আবার পুলিশ চলে আসে, তখন আবার সরে যায়। আপনি নিশ্চয়ই দেখছেন যে এখানে ওরা যেগুলা ধরছে প্রতিটারই প্রসিকিউশন দিছে এবং আইনের আওতায় আসছে। হ্যাঁ, এটা আমাদের চলমান প্রক্রিয়া এবং এটা আমাদের প্রতিদিন আমরা এই কাজ করি ভাই। এটা আমাদের বিভিন্ন পয়েন্টে অভিযান চলতেছে, এটার কোনো ইয়ে না, বিভিন্ন পয়েন্টে এই অভিযান অব্যাহত আছে। আর এটা চলমান প্রক্রিয়া, এটা আমাদের প্রাত্যহিক কাজ, আমাদের কাজই এটা। আমরা গাড়ির কাগজপত্র চেক করব, লোকজনকে, যারা মোটরসাইকেল আরোহী আছে তাদেরকে হেলমেট যেন পরে, ড্রাইভিং লাইসেন্স যেন তারা করে এবং দক্ষ হাতে যেন গাড়ি চালায়, এগুলো বিভিন্ন আমাদের বেসিক্যালি এটা আপনার মোটরসাইকেল যারা চালায় এই হেলমেটটা তো তাদের জন্য দরকার, তার নিরাপত্তার জন্য, এবং এই হেলমেট যেন পরে এবং এইটাতে তাদেরকে উদ্বুদ্ধ করতেছি এবং তারা যেন বাধ্য হয়, এজন্য তো আমরা আইনও প্রয়োগ করি।